আমেরিকা স্টুডেন্ট ভিসা স্থগিত করেছে অনির্দিষ্টকালের জন্য, অর্থাৎ স্টুডেন্ট ভিসার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট স্থগিত করেছে। কি কারণে স্থগিত করেছে, কেন স্থগিত করেছে, কতদিন এই স্থগিতাদেশ থাকতে পারে, এই বিষয় নিয়ে অনেকেই আমাকে মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন। তো সবার প্রশ্নের উত্তর তো আর জনে জনে দেওয়া সম্ভব না, সে কারণে আজকের এই ভিডিও। তো ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি আপনার যে প্রশ্নের উত্তর সেটি আশা করি পেয়ে যাবেন। প্রথমত, যে মে মাসের শেষের দিকে এসে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে এই যে চমকে দেয় একটা সিদ্ধান্ত নেওয়া হলো, একটা ঘোষণা এলো, এটা আসলে কেন? যে নতুন যে আন্তর্জাতিক স্টুডেন্ট যারা, অর্থাৎ এফ ওয়ান ভিসায় যারা আবেদন করবেন, তাদের আবেদন অনির্দিষ্টকালের জন্য স্থগিত। এই স্থগিতাদেশের ফলে বিশ্বজুড়ে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা। তবে প্রথম যে বিষয়টি আহ মাথায় আসে সেটা হচ্ছে যে কেন এই ধরনের সিদ্ধান্ত এবং এর প্রভাবটা আসলে কোথায় গিয়ে ঠেকবে, কি কারণেই বা স্থগিত করা হলো স্টুডেন্ট ভিসা, অর্থাৎ স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট। এর পেছনে যারা বিশ্লেষক তারা তিনটি কারণকে উল্লেখ করেছেন। প্রথমত, যুক্তরাষ্ট্র সরকার শিক্ষার্থী এবং অভিবাসীদের অনলাইন কার্যক্রম, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাইয়ের জন্য নতুন এক সিকিউরিটি ফিল্টার চালু করতে যাচ্ছে, যারা সরকারের দৃষ্টিতে চরমপন্থী, বিতর্কিত রাজনৈতিক মতবাদ অনুসারী অথবা জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ, তাদের ভিসা বাতিল বা স্থগিত করা হচ্ছে। দ্বিতীয়ত, চীনা শিক্ষার্থীদের নিয়ে উদ্বেগ রয়েছে যে তারা গবেষণা বা প্রযুক্তিগত তথ্য চুরি করে চীনা সরকারের হাতে তুলে দিতে পারে। ইতোমধ্যে হাজার হাজার চীনা শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। তৃতীয়ত, কৃত্রিম বুদ্ধিভিত্তিক ক্যাচ অ্যান্ড রিভোক প্রোগ্রাম পরীক্ষামূলকভাবে চালু হয়েছে, যেখানে শিক্ষার্থীদের অনলাইন অ্যাক্টিভিটিস বিশ্লেষণ করা হবে। স্বয়ংক্রিয়ভাবে এই অ্যানালাইসিস করে ভিসা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে এই তিনটি বিষয় যেগুলো উল্লেখ করলাম, এগুলো চালু করার জন্যই, এগুলো আসলে কার্যকর করার জন্যই মূলত স্থগিত করা হয়েছে। এটাই অন্তত বিশ্লেষকদের বক্তব্য পড়ে শুনে আমার কাছে মনে হয়েছে। এখন আসা যাক যে আসলে এই যুক্তরাষ্ট্র যদি আন্তর্জাতিক শিক্ষার্থীদের যে ভিসা স্থগিতাদেশ করে এবং এটা যদি দীর্ঘায়িত হয়, তাহলে কি ধরনের ইম্প্যাক্ট আসলে পড়তে পারে। তার আগে জানতে হবে আসলে আন্তর্জাতিক কি পরিমাণ শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছে বর্তমানে। দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে এখানে এগারো লাখ, যা মোট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাত ভাগ। তো সাত ভাগ শুনে এইটা মনে করার কারণ নাই যে বাকি তিরানব্বই ভাগ এরা সবাই আমেরিকান শিক্ষার্থী।
সবাই নেটিভ আমেরিকান এটাও মনে করার কারণ নেই। বাকি তিরানব্বই ভাগ যারা আছে তারা সবাই আমেরিকায় বসবাসরত শিক্ষার্থী, কিন্তু তারা নেটিভ আমেরিকান বা অরিজিনাল আমেরিকান না, তারা কিন্তু ইমিগ্রেন্ট, তারা কোনো না কোনো দেশের শিক্ষার্থী, হয়তো জন্মসূত্রে বা কেউ পারিবারিক সূত্রে বিভিন্নভাবে নাগরিক। এটা গেল একটা বিষয়। আরেকটি হচ্ছে এই যে সাত ভাগ যে বিদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে শিক্ষা এবং অর্থনীতিতে ভূমিকা রাখছে, তারা কিন্তু যে স্থানীয়ভাবে যেসব শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে তাদের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি টিউশন ফি দিচ্ছে। এমনকি বিশ্ববিদ্যালয়ের রিসার্চ ল্যাব, থিসিস প্রজেক্ট এবং উচ্চতর গবেষণার বড় একটা অংশের নেতৃত্ব দেয় এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্টেম অর্থাৎ সায়েন্স, টেক, ইঞ্জিনিয়ারিং, ম্যাথ এই ফিল্ডের ফিফটি পার্সেন্টেরও বেশি পোস্ট গ্রাজুয়েট শিক্ষার্থী হচ্ছে বিদেশি। সুতরাং এই স্থগিতাদেশ যদি দীর্ঘায়িত হয় তাহলে অর্থনীতিতে কি ধরনের প্রভাব পড়তে পারে? অ্যাসোসিয়েশন অফ ইন্টারন্যাশনাল এডুকেশন নামক একটা সংস্থা, তারা বলছে যে আন্তর্জাতিক শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে চল্লিশ বিলিয়ন ডলার অবদান রেখেছে। তাদের খরচ শুধু বিশ্ববিদ্যালয়ের টিউশনেই সীমাবদ্ধ নয়, হাউজিং, খাবার, পরিবহন, স্বাস্থ্যসেবা, ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে তারা ছোট শহরগুলোর স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে রেখেছে। এখন যদি ভিসা স্থগিত থাকে তাহলে বিশ্ববিদ্যালয়ের যে অর্থায়ন সেটা হ্রাস পাবে, ক্যাম্পাস নির্ভর ছোট ব্যবসায়ীরা বিপাকে পড়বে, গবেষণা উদ্ভাবনের গতি কমে যাবে। কেন কমে যেতে পারে? কারণ এখানকার যারা নেটিভ আমেরিকান, একেবারে অরিজিনাল আমেরিকান যারা, তারা কিন্তু মানে স্কুল বা হাই স্কুল লেভেল পর্যন্ত পড়াশোনাটা করে, এরপরে উচ্চশিক্ষার জন্য তারা কিন্তু যায় না। উচ্চশিক্ষার জন্য যারা যাচ্ছে তারা কিন্তু, তারা আমেরিকান হলেও তারা কিন্তু এখানকার অরিজিনাল আমেরিকান না, তারা হচ্ছে যে ইমিগ্রেন্ট। তো সুতরাং আহ বোঝাই যাচ্ছে এটা কি ধরনের প্রভাব পড়তে পারে। আচ্ছা, এই স্থগিতাদেশের বিষয়ে অনেকে জানতে চেয়েছেন এটা আসলে কতদিন চলতে পারে। প্রথমে আমি বিশ্লেষকরা যারা জানিয়েছে তাদের বিষয়টা একটু বলি, এরপরে আমি আমার মতামতটা জানাতে পারি। বর্তমানে কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা হয়নি এই স্থগিতাদেশের। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে যতদিন না নতুন ভিসা যাচাই প্রক্রিয়া এবং এআই বেসড ফিল্টারিং সিস্টেম পুরোপুরি প্রস্তুত হয় ততদিন নতুন স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ নেওয়া হবে না। অর্থাৎ তারা স্টুডেন্টদের প্রোফাইল, তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব এইসবগুলো সব সোশ্যাল মিডিয়াতে তারা কি ধরনের অ্যাক্টিভিটিস করছে এগুলো যাচাই বাছাই প্রক্রিয়ার জন্য তাদের যে দূতাবাস এবং কনসুলেটগুলো আছে ওখানে একটা ক্ষেত্র প্রস্তুত করবে। সেই প্রক্রিয়া প্রস্তুতি সম্পূর্ণ হলে তারপর যারা আবেদন করেছে ভিসার জন্য তাদের সবকিছু চেক করে এরপরে তাকে ভিসা দিবে কি দিবে না এই বিষয়ে সিদ্ধান্ত নিবে। এটা তাদের সুবিধার জন্য তারা এই কাজটা করছে। এখন এটা কতদিন সময় নিবে সেটা হচ্ছে দেখার বিষয়। তবে বিশ্লেষকরা এখানে যেটা বলছে সেটা হচ্ছে এই স্থগিতাদেশ কমপক্ষে তিন থেকে ছয় মাস চলতে পারে। আর যদি রাজনৈতিক বা নিরাপত্তাজনিত উদ্বেগ বাড়ে তবে সময়সীমা আরো দীর্ঘ হতে পারে। তবে সেই ক্ষেত্রে আমার একটা ব্যক্তিগত অবজারভেশন আছে একজন আন্তর্জাতিক শিক্ষার্থী হিসেবে। আমি যেটা দেখছি যে এখন সামার সেশন শুরু হচ্ছে জুন থেকে, তো সামার সেশনে চার মাস, এরপর সেপ্টেম্বর থেকে আরেকটা সেশন শুরু হবে ফল সেশন, জানুয়ারি থেকে শুরু হবে স্প্রিং সেশন। তার মানে হচ্ছে আপনি যদি কোনোভাবে চার মাসের বেশি যদি এই স্থগিতাদেশ থাকে তাহলে কিন্তু ইউনিভার্সিটিগুলো স্টুডেন্ট পাবে না। বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো যাদের হচ্ছে যে শতভাগ, প্রায় শতভাগ, তিরানব্বই থেকে চুরানব্বই পার্সেন্ট পর্যন্ত যারা ডিপেন্ডেন্ট ইন্টারন্যাশনাল শিক্ষার্থীর উপরে, তারা কিন্তু শিক্ষার্থী পাবে না। তার মানে তাদের কিন্তু সেমিস্টারগুলোতে তারা অফ রাখতে হবে। তো এটা একটা বিশাল একটা ব্যাপার। যদি কোনো সেমিস্টারে যদি ইউনিভার্সিটিগুলো, যেসব ইউনিভার্সিটি একেবারে একশোতে একশো পার্সেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নির্ভর, এরকম ইউনিভার্সিটি এখানে বেসরকারি ইউনিভার্সিটি প্রচুর রয়েছে, তারা যদি কোনো কারণে তারা যদি শিক্ষার্থী না পায়, না পাওয়ারই সম্ভাবনা, যদি ভিসা যদি সেটা চার মাসের জায়গায় ছয় মাস চলে যায় বা এর মধ্যে যদি নতুন করে ভিসা ইন্টারভিউ ডেট না দেওয়া হয় তাহলে তো স্টুডেন্ট ভিসা আসতে পারবে না। তাহলে ইউনিভার্সিটিগুলো থেকে I twenty নেওয়ার পরেও দেখা গেল যে তারা ছাত্র ভর্তি করার জন্য কোনো স্টুডেন্ট তারা এখানে খুঁজে পাবে না। বিশ্ববিদ্যালয়গুলোর যে আর্থিক একটা সংকট তারা পড়বে, কারণ হচ্ছে যে তাদের এই টিউশন ফি থেকে বিশাল একটা অ্যামাউন্ট আসে এবং সেই অ্যামাউন্ট দিয়ে ইউনিভার্সিটি, অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি তারা হচ্ছে যে এই অ্যামাউন্ট দিয়েই তাদের বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম, বেতন ভাতা থেকে শুরু করে আনুষঙ্গিক যত কার্যক্রম সেগুলো পরিচালনা করে। ঠিক আছে, তাহলে তারা সংকটে পড়ে যাচ্ছে। এরপর হচ্ছে যে গবেষণা থেমে যাবে। অনেক পোস্ট গ্রাজুয়েট ল্যাব বিদেশি শিক্ষার্থীদের উপর নির্ভরশীল, বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংও কমে যাবে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের যে উপস্থিতির যে ভিন্নতা, যে বৈচিত্র্য এবং গ্লোবাল র্যাঙ্কিং বৃদ্ধিতে এটা কিন্তু একটা সহায়ক ভূমিকা রাখে, সেটাও কমে যাবে। এবং প্রতিযোগিতায় পিছিয়ে যাবে ইউনিভার্সিটিগুলো, কারণ কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের অন্যান্য দেশগুলো তারা কিন্তু এই সুযোগে বসে থাকবে না, মেধাবীদের আকৃষ্ট করার জন্য তারা প্রস্তুত। যুক্তরাষ্ট্র যেমন একচেটিয়া মেধাবীদেরকে নিয়ে আসার জন্য সব সুযোগ সুবিধা ছিল, যে এমন একটা পরিবেশ বা এমন একটা ক্ষেত্র ছিল পৃথিবীর যে প্রান্তে যে যত মেধাবী থাকুক না কেন তারা যুক্তরাষ্ট্রে চলে আসবে, এই যে সুযোগটা ছিল, এই সুযোগটা কিন্তু থাকবে না। তাহলে যে বিষয়টি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে তিনটি বিষয় এখানে বড় আকারে দেখা দিবে। প্রথমত হচ্ছে যে যুক্তরাষ্ট্রের আয়ের অন্যতম একটা উৎস হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, কারণ দুই হাজার তেইশ সালেই এই খাত থেকে এসেছে একচল্লিশ বিলিয়ন ডলার। এরপরে যেটি সেটি হচ্ছে যে এখানকার যে বিশ্ববিদ্যালয়গুলো, বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর যারা নির্ভরশীল, তারা ভিসা স্থগিতাদেশ যদি অব্যাহত থাকে, মানে এই স্থগিতাদেশ যদি চলমান থাকে, তাহলে কিন্তু তারা পরবর্তী সেমিস্টারগুলোতে তাদের স্টুডেন্ট পাবে না। এটা একটা বিষয়। আর তৃতীয়ত হচ্ছে এই স্টুডেন্ট না পাওয়ার ফলে অনেকগুলো বিশ্ববিদ্যালয় তাদের কার্যক্রম স্থগিত হয়ে যাবে। এমনকি কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশের সাথে মেধাবী শিক্ষার্থীদের টেনে নিয়ে আসার যে একটা প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো এবং অনেক বিশ্ববিদ্যালয় তাদের র্যাঙ্কিং হারিয়ে ফেলবে। এটা মনে করেন এখানকার যারা বিশ্লেষক তারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যুক্তরাষ্ট্রের এই স্টুডেন্ট ভিসা স্থগিতাদেশ আপাত দৃষ্টিতে এটা নিরাপত্তার অজুহাতে হলেও এর গভীরে রয়েছে রাজনৈতিক সংকোচন, প্রযুক্তিগত নজরদারি এবং বৈশ্বিক ক্ষমতার দ্বন্দ্ব। শিক্ষাবান্ধব যুক্তরাষ্ট্র আজ নিজেই তার বৈশ্বিক নেতৃত্ব প্রশ্নের মুখে ফেলেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। আর যদি এই সিদ্ধান্ত দীর্ঘস্থায়ী হয়, তাহলে শিক্ষার্থী যারা আমেরিকায় আসতে আগ্রহী তাদের জন্য এটা একটা অশনি সংকেত, এবং যারা হচ্ছে আহ স্থগিতাদেশ প্রত্যাহার করার পর যারা এখানে আবেদন করবেন তাদেরকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। তাদের সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট দিচ্ছে, কি শেয়ার দিচ্ছে এবং কি কমেন্ট করছে সেই সব বিষয়ে। এটা যদি সতর্ক না থাকে তাহলে তাদের ভিসা পাবার ক্ষেত্রে অনেক জটিলতা তৈরি হবে। তো এই ছিল এখন পর্যন্ত। পরবর্তীতে এই বিষয়ে কোনো আপডেট থাকলে আমি জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।